দেওবন্দের প্রধান মুফতি মানে গোটা দুনিয়ার মধ্যে প্রধান মুফতি। উনি এই স্টেজে বসে বলছে ইল্লাল্লাহ জিকির, ইল্লাল্লাহ এটা অন্য অন্য জিকিরের মধ্যে জিকির, এই স্টেজে বলছেন। এখন যদি কোনো পাগল ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ বলে, তাহলে আমাকে মানতে হবে সেটা। এখন আপনি বলবেন ভুল ধরছে, এটা সংশোধন করে না কেন? আমি কথাটা বোঝাতে পারিনি। আমাদের সমস্যা এখানে, কেউ যদি কোনো জায়গা থেকে বলে ব্যাস অমনি আমরা বলি হ্যাঁ ভুল তো ধরছে। চরমোনাইয়ালারা বারবার বলে যে আমাদেরকে ভুল ধরিয়ে দাও, এই তো ভুল ধরছে, এই তো ভুল ধরছে, তাহলে সংশোধন হয় না কেন? এই তো ভুল ধরছে। তোমার মাথার মধ্যে রাখতে হবে, তুমি যেটাকে ভুল মনে করো সেটা আরেকজনের কাছে ভুল। এই ব্যাপারে আমরা একমত না দ্বিমত ভাই? যে উদাহরণ দিলাম একটা, এরকম হাজার উদাহরণ আছে। জলি জিকির তোমার কাছে ভুল হতেই পারে, নাজায়েজ হতেই পারে, তার মানে এই নয় গোটা উম্মাদের কাছে এটা নাজায়েজ, গোটা উম্মাদেরকে নাজায়েজ মনে করে। দেখো, আহলে দেওবন্দের মধ্যে এমন কোন আলেম পাবা না, এখানে দেওবন্দের বহু ছাত্র এখানে আছে, এইখানে স্টেজের মধ্যে বহু ছাত্র আছে। সাতটা মসজিদে প্রতি মাগরিবে এবং ফজরে যেই পরিমাণে জোরে জিকির হয়, এত জোরে জিকির আমরা এখানে কেউ করি না। এত জোরে জরব, এত জোরে দেয়, এত জোরে জরব আমরাও দেই না। হ্যাঁ, আপনার কাছে নাজায়েজ হতে পারে, অউত্তম হতে পারে, তার মানে এই নয় আপনার নাজায়েজের কারণেই এটা নাজায়েজ হয়ে গেছে, এটা ভাবা ঠিক না। পীর মুরিদি আপনার কাছে শিরক বেদাত হতেই পারে, মাযহাব মানা, ইমাম মানা আপনার কাছে শিরক বেদাত, তার মানে এই নয় গোটা উম্মাতের কাছে শিরক বেদাত। আমি কথাটা বুঝাতে পারি নাই। দেখেন আজকে ইল্লাল্লাহ জিকির নিয়ে আপনি ইখতিলাফ করেন, করতে পারেন, আপনার নিকটে এটা নাজায়েজ হতে পারে, কিন্তু আপনার নিকটে নাজায়েজ মানিয়েই নয় যে গোটা জামাতের কাছে নাজায়েজ, গোটা উম্মাতের কাছে নাজায়েজ। কিন্তু আমাদের ধারণা কি, অনেকেই আজকে ছাত্রদের মাথার মধ্যে ঢুকানো হয়, এই অমুক পিচ্চি পোলা তো চরমোনাইয়ের বিরুদ্ধে ভুল ধরছে, এরা সংশোধন হয় না কেন, এরা কথা বলে না কেন, অমুক ব্যক্তি ভুল ধরছে সংশোধন হয় না কেন? আরে ভাই, কথাটা বুঝতে হবে যে তুমি ভুল ধরছো, আমাদের এখানে ফতুয়া বিভাগ আছে, ওলামায়ে কেরাম আছে, তারা এটাকে ভুল মনে করে না। যেমন ধরে নাও ইল্লাল্লাহ জিকির, কোন এক মানুষ যদি ভুল বলে, কিন্তু আজকে এখানে যে আসরের আগে মাগরিবের আগে বয়ান করছেন হাবিবুর রহমান খয়রাবাদী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, উনি কে? দেওবন্দের প্রধান মুফতি। আপনি কি ভাবছেন কি দেওবন্দের প্রধান মুফতি মানে গোটা দুনিয়ার মধ্যে প্রধান মুফতি?